আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হলে খামারদের কতটা কষ্ট হয় একজন খামারি না হলে আপনারা বুঝতে পারবেন না। কারণ গরুকে যখন আমরা ঘাস কেটে খাওয়াই তখন আমাদের এই বৃষ্টিতে ঘাস কাটতে অনেকটাই কষ্ট হয়। কিছুদিন আগে আমার এক কাকার থেকে আমরা কিছু পরিমাণ ঘাস কিনেছিলাম। তে কাকার গরু ছিল না, তো কাকার গরু বিক্রি করে দেওয়ার কারণে আমাদের কাছে ঘাস বিক্রি করে দিয়েছে। তো আমরা ঘাস কিনেছিলাম। তো ঘাস কাটার জন্যে আমরা এই মেশিনটা কিনেছি। মূলত আগে আমরা ঘাস কেটে নিয়ে আসি, এক ধরনের বটি পাওয়া যায়, সেই বটি দিয়ে আমরা ঘাস কাটতাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই মেশিনটা কিনেছি পঁচিশ হাজার টাকা দিয়ে। মেশিনটা নতুন অবস্থায় কিনা ছিল ছত্রিশ হাজার টাকা। যে যিনি এই মেশিনটা বিক্রি করেছে আমাদের কাছে, তার গরু বিক্রি করে দেওয়ার কারণেই আমরা আমরা এই মেশিনটা একটু কমেই পাইছি। তিন মাস ইউজ হয়েছিল। তিন মাস ইউজ হওয়ার পর পরই আমরা এই মেশিনটা কিনেছি তার সাথে কন্ট্যাক্ট করে। এই মেশিনের ভিতরে মূলত ছয়টা ব্লেড আছে। কীরকম ঘাস কাটা হবে আমরা সেটা জানি না, এখনও আমরা পরীক্ষা করে দেখি নাই। মূলত আমরা যখন মেশিনটা কিনি তখন মনে করেন কি যে চালায়ও নিয়ে আসি নাই। তো যার কাছ থেকে মেশিনটা আনছি সে আমাদেরকে আশ্বস্ত করেছিল কি যে যদি আপনাদের মেশিন নষ্ট বাইরে বের হয় তাহলে আমি মেশিনের টাকা আপনাদেরকে ব্যাক দেবো, আপনারা আমাকে জানাবেন। এই যে দেখতে পারতেছেন বটি, এই বটি দিয়ে মূলত আমরা আগে ঘাস কাটতাম। এটা দিয়ে ঘাস কাটলে আপনার ঘাড় প্রচুর পরিমাণে বিদনা হবে আর হাতও। যারা অভ্যস্ত আছে তারা তো অভ্যস্তই। আগে আমরা এটা দিয়ে খ্যার কেটে গরুকে খাওয়াতাম। তো এখন যেহেতু ঘাস হয়েছে, ঘাস কিনে মনে করেন কি যে আমরা গরুকে খাওয়াচ্ছি, সে কারণে ঘরের ভিতরে কিছু সংখ্যক লাইন করা হয়ে গেছে, কারেন্টের লাইন। এটা মোটরে চলে তো, তো এখানে আমাদের আবার লাইন ঠিকঠাকভাবে করতে হবে। তো আব্বু আমাকে বলছিল কি যে তুমি এই লাইনটুকু সুন্দরভাবে করো আর আমি কিছু ঘাস কাটিয়ে নিয়ে আসি। তাই বললাম কি যে আমিও যাই সাথে। বললো তোমার আশা লাগবে না নে, তুমি এই কাজটুক সুন্দরভাবে করো। তা আমি এখানে যতগুলো জয়েন্ট ছিল সব সব কটা জয়েন্ট সুন্দরভাবে দিলাম। তো মাঝখানে কিছু তার শর্ট পড়েছিল, আমি আবার বাজার থেকে নিয়ে আসি, এনে জোড়াতালি দিয়ে সুন্দরভাবে লাইনটা করার পর মেশিন অন করার পর পরে আব্বু ঘাস দিছে। তো ঘাস দেওয়ার পর পরই এই ঘাস মনে করেন যে ছুটি বেড়া দিয়ে বের হয়ে যাচ্ছিলো। তো আমি বললাম কি যে মেশিনটা অফ করো, অফ করে যে উপরকার যে টিনটা আছে, স্টিলটা আছে, স্টিলটা তুমি ভালোভাবে নাটটা ঢিল দিয়ে দাবায় দাও। তো এখান প্রথমবার দেওয়ার পরপরই এরকমভাবে ছুটে আইসি মনে করেন কি যে এই যে বেড়া দেখতেছেন, এই বেড়ার সাথে আমরা একটা জাল বাঁধতেছি। এখন বাইচান্স যদি ঘাস ছুটে এসে আবার বের হয়ে যায় তখন কি করবো না, ওই পাশটা আমাদের জাল বাঁধা আছে যেন মশা যেন না ঢুকতে পারে, সে কারণে আমরা জাল বাঁধেছিলাম। ওই জালের ভিতরে বাঁধিয়ে আছে বাকি ঘাসগুলো। তাই আমি আব্বুকে বললাম আবার অন করে দেখো যে ঠিকঠাক হয় নাকি। যে দেখলাম কি যে না, এবার আর বেশি দূরে সরতেছে না, সামনেই পড়তেছে। ঘাসের ঘাস কাটার স্পিডটা অনেক বেশি দেখতেছি মেশিনটায়। আমাদের দুই তিন বোঝা ঘাস কাটতে বড় জোর দশ মিনিট সময় লাগবে নি।
অনেক সুন্দরভাবে ঘাস কাটা যাচ্ছে এই মেশিনটা দিয়ে। মেশিনটা একটু দাম হলে পরেও সুন্দরভাবে ঘাস কাটতেছে। আর আমার আব্বুর মনে করেন কি যে হাত দিয়ে ওই যে সে বটিটা দেখালাম, সে বটি দিয়ে ঘাস কাটতো, এখন একটু সুবিধা হলো। এখন ঘাস কাটা অতি তাড়াতাড়ি হবে না আমাদের, কারণ এই যে মেশিন, এই মেশিন দিয়ে অতি তাড়াতাড়ি ঘাস কাটা হয়ে যাচ্ছে। এক বোঝা ঘাস আমার আব্বুর অলরেডি কাটা হয়ে গেছে। তো মেশিনটা কীরকম হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানায় দেন। আর অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে আমরা এরকম একটা মেশিন কিনবো। আকপাস যেহেতু আমরা ঘাস দিয়েই গরু পালন করার চেষ্টা করব, কারণ প্রচুর পরিমাণে এখন খ্যারের দাম। খ্যার দিয়ে যদি আপনারা গরু পালন করেন তাহলে আপনারা গরুর থেকে বেশি পরিমাণ লাভবান হতে পারবেন না। আমি বলবো কি যে আপনারা যদি গরু পালন করেন তাহলে আগে আপনারা দু এক বিঘি ভুঁইতে আগে ঘাস লাগান, তারপরে তাহলে আপনারা গরু কেনেন। যদি আপনার ঘাস থাকে তাহলে আপনার খ্যারের টেনশন করতে হবে না। আর যদি আপনার বেশি পরিমাণ সংখ্যক ধানের জমি থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই, খ্যার দিয়েও গরু পালন করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা আমার মতো ভুল কাম করবেন না। যদি আপনাদের খ্যার না থাকে তাহলে আপনারা অবশ্যই আগে একটা ঘাসের জমিতে একটা জমিতে আগে ঘাস লাগাবেন, তারপরে আপনারা গরু কিনবেন। আমাদের বাড়ির ভিতরে জায়গা নেই, সে কারণে আমরা গোয়ালের ভিতরে ছোট্ট একটা জায়গা আছে, ওই জায়গাতে আমরা ঘাস কাটতেছি। প্রথমবার অন করার পর পর সে কারণে বেড়া দিয়ে বের হয়ে যাচ্ছিলো। তো আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আর আমার চ্যানেলের সাথেই থাকেন একটা সাবস্ক্রাইব করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।